বর্তমান সময়ে ডিভোর্সের হার অনেক বেশি। আপনারা দেখছেন এখানে একটি ডিভোর্স হচ্ছে স্বামী স্ত্রীর। ডিভোর্সের টাকা মেয়েটির হাতে দেওয়া হবে, মেয়েটি টাকাটি নিচ্ছে। আপনারা দেখেন ভিডিওটি একটু লক্ষ্য করে ভালো করে খেয়াল করবেন। এই যে টাকাটি হাতে নিল, নিয়ে ডিভোর্স পেপারে সই করবে। আসলে আপনারাই মতামত দিবেন। ডিভোর্স পেপারে সই করতেছে এবং মোহরানার টাকা বুঝে নিল হাতে। এই সময় মেয়েটার কি সিমটম হওয়া উচিত আপনারা একটু বিবেক দিয়ে চিন্তা করবেন। কি সিমটম হওয়া উচিত এই মুহূর্তে? তার স্বামীর প্রতি কতটুকু ভালোবাসা এবং স্বামীর সংসারের প্রতি কতটুকু ভালোবাসা ছিল, স্বামীর প্রতি কি ভালোবাসা ছিল আপনারা চিন্তা করেন। একজন মেয়ের যদি স্বামীর প্রতি সঠিক ভালোবাসা থাকে, সংসারের প্রতি যদি ভালোবাসা থাকে, সেই মেয়ে এইভাবে ডিভোর্স পেপারে সই করতে পারে? আপনারাই বলেন। তার মানে কি বোঝা যাচ্ছে, মেয়েটি টাকার লোভী, টাকা হাতে পেয়ে খুশি হয়ে কোনো কান্নাকাটি নেই, এসে ডিভোর্স পেপারে সই দিচ্ছে, ডিভোর্স পেপারে সই দিচ্ছে। আপনারা দেখেন কি বুঝবেন আপনারা। আসলে মেয়েটি টাকার লোভী। এই ধরনের মেয়েদের কারণে হাজারো সংসার নষ্ট হয়ে যাচ্ছে, হাজারো ছেলেদের জীবন নষ্ট হয়ে যাচ্ছে এ সমস্ত মেয়ের কারণে। আপনারা একটু লক্ষ্য করেন, সাংসারিক মেয়ে কখনো এই ধরনের কাজ করতে পারে না। সাংসারিক মেয়ের কাজ হবে স্বামীর হাতে পায়ে ধরা, স্বামীর হাতে পায়ে ধরে যে করে হোক সংসারটি বাঁচানোর জন্য চেষ্টা করবে। এই যে মেয়েটির বাবা ওখানে আছে বসে, মেয়েটির বাবা এখন সই দিবে। তার কীরকম গার্জিয়ান চিন্তা করেন, তার কীরকম গার্জিয়ান কখনোই চাইল না যে তার মেয়ের সংসারটা হোক। মেয়ের গার্জিয়ান এবং মেয়ে যদি মনে করত যে আমাকে আর একটা বার সুযোগ দেওয়া হোক, আমার ভুল হয়েছে, এ ধরনের বিভিন্ন সিমটম এই মুহূর্তে থাকা উচিত ছিল মেয়েটার। স্বামীর পায়ে ধরা যে আমাকে মাফ করে দাও, আমি সংসার করব। অথচ দেখেন মেয়েটি টাকা সুন্দর করে হাতে নিয়ে ডিভোর্স পেপারে সই দিতেছে। অর্থাৎ ভিডিওটা দেখে আপনারা কি বুঝতেছেন? আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনারা ভিডিওটি দেখে কি বুঝলেন এতক্ষণ অবশ্যই ভালো করে লক্ষ্য করে দেখেছেন। আমার মনে হয়েছে মেয়েটি আসলেই টাকার লোভী। টাকার জন্য হেন কোনো কাজ নাই যে মেয়েটা করতে পারে না। টাকা নিয়ে এই সময়ের এই মুহূর্তে কি সিমটম হওয়া উচিত ছিল মেয়েটির, আর মেয়েটি টাকা হাতে নিয়ে দেখেন যে সই দিচ্ছে।
অত্যন্ত দুঃখজনক বিষয়। এই মুহূর্তে এই সময় কি সিমটম হওয়া দরকার ছিল, আপনারা ভালো করে লক্ষ্য করেন এবং কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।